আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। তবে আমার আরো 2-3 দিন আগে আসার কথা ছিল। আমার মেয়ে, ছোট্ট মেয়েটা একটু হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে আমি খালাক দেখতে আসতে পারিনি। আমিনুল ভাই অনেক আগেই বলছিল।
সমস্যা নেই।
খালা, ভালো আছেন?
জোরে কোন।
আমাকে একটা টুল দিয়েন তো।
তুলি দেন, হ্যাঁ, তুল হলে ভালো।
দেখতে আসছি আপনার। আমার আরো আগে আসার কথা ছিল, কিন্তু আমার মেয়েটা, ছোট মেয়ে, হঠাৎ অসুস্থ হওয়ার কারণে আসতে পারিনি।
বসেন।
আমি কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারা লাগবে না, আপনাকে দেখতে আসছি আমি। আমি আপনার একটা মেয়ে।
বুঝতে পারছি না।
আপনার কিছু খাইতে মন যাচ্ছে? খাইতে মন যায়?
খেতে মন যাচ্ছে না আমার।
তাই?
শুনতে পায় না।
ও।
বুঝছি না।
আমার বাসা বড়াইগ্রাম, বড়াইগ্রাম থেকে আসিছি। হ্যাঁ, ওই যে আপনাদের আমিনুর ভাই আছে, উনি খবর দিছিল কয়েকদিন আগে আসার জন্য, কিন্তু আসলে আমি আমার নিজের জন্যই আসতে পারিনি, আমার মেয়েটা অসুস্থ ছিল। কি খাচ্ছে খালা এখন? তাই। ইয়ে হলো, ওষুধ টষুধ কিছু খাচ্ছে? তাই। ওনার দেখাশোনার দায়িত্বে কে আছে? ও। একটু বসতে পারবেন? উঠে একটু বসেন তো।
ধরে থেকে, কোমর ধরে থেকে।
মাজা ঠ্যাং গেছে। আরে, এরকম বয়স হলে আমারেও মাজা ঠ্যাং চলে যাবে, বুঝছেন? হ্যাঁ, আপনাদের মতো এরকম বয়স আমাদের থাকবেই না।
ধরো কি বাপ করে না।
আপনার আমি একটা মেয়ে, বুঝছেন? আমি কিন্তু আপনার আরেকটা মেয়ে। এই সামান্য কিছু দিলাম, যা যা খাইতে মন যায় তাই খাবেন, আর কিছু ওষুধ খাবেন, হ্যাঁ? ঠিক আছে?
যে হাতে যেত
হুম।
এটা আগাগোড়া ধরে।
তাই? ও।
অবশ হয়ে গেছে ওই।
ইস।
মানে ওই হাত গান ধরে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সমস্যা নাই, আল্লাহ ঠিক করবে। আর আমি আমার যত ফলোয়ার্স আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদেরও মা আছে, আত্মীয় স্বজন আছে। যদি আমার মা মারা গেছে, তো সবাই একটু দোয়া করবেন ওনার জন্য। কখন কার দোয়া কাজে দেয় সেটা আল্লাহ পাকই বলতে পারে। তো কোনো না কোনো উসিলায় আল্লাহ ওনাকে সুস্থ করুক, ভালো করুক, সহি সালামতে রাখুক, দোয়া করবেন সবাই।